সবাই জয়েন করো। বুঝতে পারছি চোখ জ্বলছে, কিসের এস এম এস আসছে? কালকে রাত্রে লাইভটায় আসলাম, আবার বন্ধ করে দিত লাইভটা না। এখন আমার কথা শোনা যাচ্ছে? কেউ একজন এসেছো, যারা যারা এসছো আমার কথা শোনা যাচ্ছে কমেন্ট করো। বলো, সবার দুপুরে খাওয়া হয়ে গেছে?
तो मेरे बाल आए थे स्ट्रेट कटिंग करा के गई, आप ही काटे थे क्या? हाँ हाँ।
কেউ কমেন্ট করো আমার কথা পরিষ্কার শুনতে পাচ্ছ কিনা।
उसका बाल मेरे से ज्यादा है मेरे ख्याल से। ऑयली
তোমরা এতগুলো লোক দেখছো, কেউ কমেন্ট করো না কেন বুঝতে পারছি না। আমার লাইভটা মানে বুঝতে পারছো বা শুনতে পাচ্ছ কিনা।
अभी तो हम दो तीन महीनों तक हल्का ही रहता लोग थोड़ा थोड़ा हेयर स्टाइलिंग कराएंगे, इसलिए अभी नहीं कटाते हैं। फिर छोटा हो जाने से स्टाइलिंग कुछ नहीं होता है ना अच्छे से। हाँ हाँ। हम कटवा लेते हैं बाल अच्छे से, और चार पाँच महीना बाद नहीं तो हम खाली ट्रिमिंग करवाते हैं।
You so cute, thank you.
नीचे से। इतना खराब है ना, इतना खराब है, इतना बाल झड़ते हैं।
B হলো কানাই মঙ্গল মানে বুঝলাম না। Hi friend Kartik Ghoshal, hello hello.
বলো সবার দুপুরে খাওয়া হলো, লাঞ্চ হলো সবার? কি একটা বার হয়েছে বাবা, কত বড়। বলো বলো। যা, আমার ফোনটা গেল, ফোনটা পড়লো, ফোনটা গেল। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, হর হর মহাদেব।
पीछे में भी है क्या? एक्चुअली हम शुरू से बरगंडी ही करते हैं, बीच में क्या हुआ, एक दो बार कलर ऐसे नहीं हुआ, सॉफ्ट डाल के भी ऑक्सीडेटेड कलर थोड़ी ना करते हैं, इसलिए ऐसा हो गया है।
আমার কথা শুনতে পাচ্ছ? দেখো এক্ষুনি এটা এরকম করলাম, কি অবস্থা হলো। বাংলা কি বাংলা না হিন্দি? বাংলা। হিন্দিও জানি কম। কি হলো মুখে? কি এক কটা রে কি বার হয়েছে, রোদ্দুরে বার হয়েছে, কি বার হয়েছে বুঝতে পারছি না।
बोलो छोड़ो, बाद में करूँगा, अभी बाहर चला रहे हैं। तुमको पता नहीं, देख लो तुम अपना, हम आके भी क्या करोगे। कल का प्रिपरेशन हो गया तुम लोग का?
একটু নখ দিয়ে এ করলাম, কেমন লাল হয়ে গেল।
तो वो यहाँ आके कैसे करोगे? वहाँ पे सबसे पूछ पाछ के करो। सबके फोन में और पेन ड्राइव।
বলো সবাই, দুপুরে লাঞ্চ হলো?
हाँ,
এতগুলো লোক আছে, তোমরা এই কটা কমেন্ট করছো।
खाली लैपटॉप पेन ड्राइव लेके जाना है ना।
এদিকে চলে আসো।
हाँ तो शहनवाज तो आ ही रहा है तुम्हारे साथ, लैपटॉप लेकर।
তাহলে এগুলো সরিয়ে দিই, এই যে টাওয়ালগুলো আর লাগবে না।
तो तुम उसके साथ आ जाओ, अपना सामान वामान लेके फिर मेरे साथ चलो। हाँ तो तुमको वहाँ करना है कि यहाँ?
ম্যাডাম, আপনার পিছনের জায়গায় কিন্তু অনেকটা করে আপনার ইয়ে আছে, হয়ে গেছে, পুরোটা লাগিয়ে দিন, মানে পুরোটা না, মানে
এস এম এস রিং হয়ে যাচ্ছে এমনিতেই। হাত না লাগালে
हाँ
ওটা।
লাগালে ভালো। আচ্ছা তাই। হুম।
हाँ बोलो।
হ্যাঁ, নখ দিয়ে করলাম এক্ষুনি, নখ দিয়ে করলাম বলে এরকম হলো।
ठीक है, आ जाओ, शनिवार खाली है।
হয়ে গেছে খাওয়া?
এখানে ফিল্ড হয়ে গেছে।
হ্যাঁ, ঠান্ডা লাগছে।
হ্যাঁ, বসো, আইব্রোটা করে না।
अच्छा ठीक है, देख लो तुमको जैसे सुविधा हो।
এখনই খেয়ে নিয়ে এসছি।
हम तीन बजे के पहले घर से नहीं निकलते।
খেয়ে এসছি। এ দেখো তোমাকে দেখাচ্ছি, এই যে শুধু একটু একটুগুলো উঠেছে, এইগুলো
হ্যাঁ হ্যাঁ, বেরোচ্ছে।
वो लोग से पूछ लो, तीन बजे से क्लास है ना, तो हम टू थर्टी
ওপরে তুললাম। আমার ভুরুটা মোটা ছিল, সরু হয়ে গেছে বলে ওই জন্য দেখে দিই।
थर्टी से घर निकलते हैं।
হাওয়াটা বেরোচ্ছে
বেড়েছে হলে কত বড় বড় বেড়েছে।
ঠিক আছে, করে দেবে তাহলে, কিন্তু আমি একদম পাতলা করি না।
হাই হ্যালো, ভালো লাগে না সরু করলে আমার তো।
তুমি শুধু আমার একদম মোটা করে করবে তবে।
আমি তো সবসময় কি কাস্টমারেরও তাই করি, মোটা করে রেখে তারপরে সরু করে দেবো পরে রেখে দিয়ে।
হুম, এই যে এগুলো একদম ওপরে তুলবে না, ওপরটা ছেড়েই দেবে।
হাই হ্যালো,
দেখো বলে
তুম পাশে আয়ে। কীরকম লাগছে আমাকে, ছি মুখটা।
अच्छा, एक दिन अगर हेयर स्टाइल करेंगे तो दूसरे दिन फंक्शन के लिए फिर से शैम्पू करना पड़ता
আপু তোমার বাড়ি কোথায়? আপু তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা, ইন্ডিয়া। তোমার কথা শুনে মনে হচ্ছে তুমি বাংলাদেশে থাকো।
হ্যাঁ, শ্যাম্পু করতে হবে, শ্যাম্পু। क्रीम्पिंग ब्रीथिंग होगा तो फिर दूसरे दिन शैम्पू करना। হুম হুম।
গৌতম নমক রকি খুব ভালো।
नहीं, क्योंकि दूसरे दिन भी मेरे को थोड़ा जुड़ा हुआ स्टाइलिंग करवाना है, तो उसके लिए शैम्पू करना पड़ता হ্যাঁ, শ্যাম্পু করনা হয়।
আচ্ছা, আমার ফোনটা একটু ওখান থেকে আওয়াজ করে পড়ে গেছে ফোনটা। হুম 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 হুম।
কি বলো, আমি বলে এলাম, শামিম বলে এলো।
কে
ঠিক আছে, আফতাব ছেলেটা বসে আছে, ফোনে কথা বলছে।
কি করছে? ওর হেয়ার কাটিং হবে তো? হাই দিদি, আমি
মানুষ মঙ্গলবার নিরামিষ খায়।
অনিকা। অনিকা কে বুঝে? তাই নিরামিষ আগে আমার ছিল বৃহস্পতিবার শনিবার, এখন কোনো বার নেই সব সময়।
হুম হুম। আর কিছু পারি না।
আজকে গরম কেমন? গরম মোটামুটি, আজকে গরম মোটামুটি।
হনুমানজি পুজো।
আর আমরা তো এসির মধ্যে বসে আছি, তো বুঝতে পারবো না বাইরের গরমটা। কি হলো বলো, উত্তর দিলে না? দাদা বললাম ছেলে না কি দাদা বলেছে আমি বুঝতে পারিনি, শুনতেও পাইনি।
কি আশ্চর্য বলো।
তোমাকে কি বলে ডাকবো মানেটা কি রকি? কি বলে ডাকবে? দিদি বলে ডাকবে। এই দেখো এক্ষুনি এটা এরকম করেছি। এগুলো ষষ্ঠীর নি নিশাউস মানে কি বলছো বুঝতে পারছি না তোমরা।
ষষ্ঠী নিশাওয়াস মানে কি বুঝলাম না।
উনি সামনে কালারটা করতে গাড়িতে করেন তো, সামনে লাগাতে মানে কালারটা করতে পারে, কিন্তু পিছনে ঠিক মতো কালার লাগে না।
হুম, সেই জন্যই পিছনে বড় বড়
অনেকটা বড় বড়।
ওই বাড়িতে অনুষ্ঠান আছে না, সেই জন্যই বড় বড় আমি জানি পিছনে
আপনারা একদিন
কিছু বলার নেই।
কত বড় হয়েছে
দিদি তুমি কোথায় থাকো? আমি কলকাতা থাকি।
এই বুঝলেন তো তুমি যখন ফোনটা করো
একটু বড় বড়
কি করে জানতে আমি এখন তোমার কাছে আছি।
কি বলবো আর কিছু বলার নেই। স্ট্রিপসের মতন হয়ে গেছে মাথাটা, যেরকম স্ট্রিপস করা হয়।
কলকাতা কোনো ছোট না। হ্যাঁ, কলকাতা তো অনেক বড়। আমাকে আগে জিজ্ঞেস করো কলকাতায় কোথায়, তারপরে তো বলবো না।
তাই না? কেন কেন বলবো তো, তুমি বলো কেন? দাদার স্বামীটা বলবো, আপনি দেখে নেবেন। ঠিক আছে, রাখো, আমি করে দিচ্ছি, হয়ে যাচ্ছে। খুলে রেখে দাও দাদা, এটা একটু গরম লাগবে।
এই টিস্যু দেবো? এ নাও।
হ্যালো, করবে না? খাবার আনতে গেল। সামনে কিছু লাগবে?
না না, এই কালার।
কি করো দিদি?
কি এটা কি হলো?
অনুরাগা দেব সিনহা।
কিছু বলার নেই আমার।
এই যে একটু লাইভে আসলাম কথা বলতে, কিন্তু কাজের মধ্যেও আছি। তোমাকে দেখতে অনেক সুন্দর লাগছে। ওলে পাপা, তাই নাকি? আমি তাহলে খেয়ে নিই, হুম, বসে আছি। বেবি আমি তাহলে খেয়ে নিই।
হ্যাঁ দেখো।
বাসলে যেসা নাই। হুম দাঁড়াও, সবার সাথে খেতে খেতে গল্প করবো। বলো সবাই, সবার খাওয়া কমপ্লিট হয়েছে? সবার খাওয়া দাওয়া হলো? বাই ফ্রেন্ড, আজকে স্বামী নেই পর কি স্বামী নেই পরে আমি বৌদি বলে বলবো তোমাকে। আচ্ছা বৌদি বলবে তুমি বলো। কেন গো, আমি তোমার কোন দাদার বউ গো যে আমাকে বৌদি বলে ডাকবে? হুম বলো। চলো পরে আবার লাইভে আসবো, একটু খেয়ে নিই, খেতে খেতে লাইভে কথা বলবো না। সবাই ভালো থেকো, আর দুপুরবেলায় সবাই খেয়ে নাও, ঠিক আছে?